করে এবং যেই আসতেছিল সেই শুধু মারতেছিল, কোনো কথা নাই, শুধু মারে। আমার 21টা জায়গায় স্পট আছে, সেখানে কারেন্টের শক দিছে। 21টা জায়গায়, 21 কি 22টা জায়গায় স্পট আছে। দুই পা ফাঁক করে রেখে স্ট্যাম্প বা কিছু একটা দিয়ে এরকম করে মানে জোরে জোরে বাড়ি মারছে। মনে হচ্ছিল যে ওই দিনে আমি মারা যাচ্ছি, পুরো মস্তিষ্ক ফেটে মানে মগজ বের হয়ে যাবে, এরকমভাবে মানে ইয়ে করতেছে। চিৎকার করবো না, তারপরেও চিৎকার বের হয়ে আমার মাথায় ঘুষাচ্ছে, মাথায় ঘুষাচ্ছে। মানে বিষয়টা হলো সে আমার ব্রেন ড্যামারেজ করতে চায় এবং আমার মাথা নিয়ে দেয়ালে অনেকবার বাড়ি দিয়েছে। অনেকে মনে করে যে আয়না ঘর হয়তো বা একটা, আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে বলি, আয়না ঘর একটা না। শেখ হাসিনা যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে একটা করে আয়না ঘর বানিয়ে রেখেছে। বাসায় যে আসে তারা ভাবছিল আমার বাসায় অনেক লোক আছে, তো আমার বাসায় কিছু লোক ছিল, তারা অন্য জায়গায় মানে ছিল, আমার রুমে আমি রাখি, আমার ফ্ল্যাটে রাখি নাই। তো ওরা আশা করছিল যে আমার রুমে সবাইকে পাবে এবং যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে আসলো। সবাই ভারী ভারী অস্ত্র উপরে, মানে ওই যে অটো রাইফেল যেগুলো আছে না, এটা নিয়ে এরকম গাড়ির উপরে সেট করা, এগুলো নিয়ে সব চলে আসছে। র্যাবের, আমি সামনের দিকে 8টা পর্যন্ত গাড়ি গুনতে পারছি, পেছনের দিকে 8টা পর্যন্ত গাড়ি গুনতে পারছি, ঠিক আছে। আমার পিঠে মানে রাইফেল ধরছে, রাইফেল ধরে সামনে যারা একটু দেরি করলে সিঁড়িতে নামতেছিলাম, দেরি করলে লাথি মারতেছে, এরকম করতে করতে নামাইছে। আমাদের দারোয়ান তার ইয়েতেও, দারোয়ান মানে কেয়ারটেকার, সরি দারোয়ান বলা ঠিক না, কেয়ারটেকার, তাকেও এরকমভাবে বন্দুক ধরে। আর আমাদের যে নারী পরিচারিকা আছে, সে এসে বলে তারেক ভাইরে কই নিচ্ছেন, তখন তাকে মা বাবার নামে আপনার হলো এবং অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করে। তো এইরকম একটা অবস্থা ছিল। আর যখন নিয়ে গেল তখন তো অনেকগুলো ইন্টারোগেশন টিম, সেটা বিজিবির পক্ষ থেকে, র্যাবের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তারপরে ডিজিএফআইয়ের পক্ষ থেকে, আরও বিভিন্ন গোয়েন্দা টিমের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং যেই আসতেছিল সেই শুধু মারতেছিল, কোনো কথা নাই, শুধু মারে, মানে কোনো মারতেছে, সমানে মারতেছে। আমাদের মানে আন্দোলনের কিছু কৌশল ছিল, আমরা দাঁতে দাঁত কামড় দিয়েছিলাম যে আমরা সেগুলো শেয়ার করবো না। আমরা দুর্বল ইনফরমেশনগুলো তাদেরকে দিয়ে আশ্বস্ত করছি যে এই বাইরে আমার কাছে কিছু জানি না। কিন্তু আমাদের এই পুরো আন্দোলন আপনারা দেখবেন যে কোনো এক জায়গায় কিন্তু আন্দোলন একসাথে হয় নাই। অর্থাৎ যদি সকাল 9টার দিকে বাড্ডা এলাকায় শুরু হয়, তাহলে মোহাম্মদপুর এলাকায় শুরু হয়েছে মানে হলো দুপুর 2টার দিকে। আবার মোহাম্মদপুর এলাকায় 2টার দিকে শুরু হলে বিকেলবেলা শুরু হয়েছে যাত্রাবাড়িতে। আবার আপনার হলো বসুন্ধরা এলাকায় পরের দিন হয়েছে, সেদিন আবার মোহাম্মদপুরে হয়নি। আবার বসুন্ধরা এলাকায় সকালে হলে আপনার হলো মিরপুর হয়েছে বিকেলে, আবার মিরপুর বিকেলে হলে উত্তরায় হয়েছে। মানে অর্থাৎ আমরা পুরা বিষয়টাকে এমনভাবে সাজাইছিলাম, যখন ছাত্ররা আন্দোলন মানে ইউনিভার্সিটিগুলো ক্র্যাশ করে ফেললো, ধ্বংস করে ফেললো, ছাত্ররা সবাই হল ছাড়া হয়ে গেল, তখন আমরা মনে করছিলাম যে আন্দোলনটা শেষ। তখন আমরা যারা রাজনৈতিক শক্তি আছি, রাজনৈতিক শক্তিগুলো একটা সমন্বিত পরিকল্পনা করি। সেই পরিকল্পনার অংশ হিসেবে আমরা সিদ্ধান্ত নেই আমরা সব জায়গায় একসাথে আন্দোলন করব না, অল্প অল্প লোক নিয়ে আমরা যখন যে এলাকায় প্রোগ্রাম করব ওই এলাকায় সমস্ত বুদ্ধি মেধা দিয়ে কাজ করব এবং ওই এলাকার পুলিশ, আওয়ামী লীগ সবাইকে শতভাগ পরাজয় নিশ্চিত করব এবং এমন আতঙ্ক তৈরি করব যাতে তারা জীবনে মানে আর ওই জায়গায় আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস না করে। তো এইভাবে আমরা এক একটা অঞ্চল অঞ্চল ভিত্তিক আওয়ামী লীগ মুক্ত করেছি। এবং এইভাবে এটা আপনার হলো দেখবেন যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় একটা একটা জেলা করে শত্রু মুক্ত হয়েছে, কোনোটা 12 তারিখে হয়েছে, কোনোটা 13 তারিখে হয়েছে। ওই একইভাবে আমাদের এখানেও আমরা এক একটা এলাকাতে ইয়ে করেছি। হ্যাঁ, তো এবার সবচেয়ে মানে ঘৃণ্য কাজ যেটা হয়েছে, আমি একজন রাজনৈতিক কর্মী, আমাদের একটা প্রচলন ছিল যে রাজনৈতিক কর্মীদেরকে ওইভাবে টর্চার করে না, ঠিক আছে। আমরা আন্দোলনে কিছু মানুষ হলেও আমাদেরকে চেনে, একটু একটু পরিচিত আছে, মানুষ আশেপাশে গেলে সেলফি তোলে, একটু ভালোবাসে, এটা আমরা বুঝি। তো এই ধরনের পরিচিত মানুষকে মানে যেভাবে নির্যাতন করছে, আমাকে যেভাবে নির্যাতন করছে, আমার 21টা জায়গায় স্পট আছে, সেখানে কারেন্টের শক দিছে, 21টা জায়গায়, 21 কি 22টা জায়গায় স্পট আছে। দুই পা ফাঁক করে রেখে স্ট্যাম্প বা কিছু একটা দিয়ে এরকম করে মানে জোরে জোরে বাড়ি মারছে। মনে হচ্ছিলো যে ওই দিনে আমি মারা যাচ্ছি, পুরো মস্তিষ্ক ফেটে মানে মগজ বের হয়ে যাবে, এরকমভাবে মানে ইয়ে করতেছে। চিৎকার করবো না, তারপরেও চিৎকার বের হয়ে আসে। তো ওই সময় মানে আমি ডিরেক্ট বলছিলাম, আমাকে যখন অনেক অত্যাচার করছে, আমার জীবন যখন থাকে না এরকম একটা অবস্থা, আমি নিশ্চয় হয়েছে, আমি বলছিলাম আপনারা অনেক সাহসী, মানে আপনারা আমাকে মারছেন, আপনারা অনেক সাহস, কিন্তু আমার চোখ বেঁধে রাখছেন কেন? আপনারা কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, এই ভয় পাচ্ছি মানে, ওরা বলতেছে ভয় পাচ্ছি মানে, আমি বলছি অবভিয়াসলি আপনারা ভয় পাচ্ছেন, আপনারা ভাবছেন এই সরকারের পতন হবে এবং এই সরকারের পতন হওয়ার পর আপনারা বিপদে পড়বেন। আমি যদি আপনাদের চেহারা দেখি তাহলে মানে আপনারা এই আতঙ্কের কারণে আমাকে চোখ বেঁধে মারতেছেন, ঠিক আছে। তো তখন ওরা মানে ওদের সম্বিত ফিরে আসছে যে হ্যাঁ, সরকারের পতন আসলেই হইতে পারে। এবং এমনও হয়েছে যে আমরা ওইখানে আমাদের ইন্টারোগেশন করতেছে, বাইরে আমরা আন্দোলনের ছবি শব্দ আসতেছে। আমি তখন বলছি যে আমাদেরকে মারছেন যে, যে কোনো সময় বাইরে থেকে ছেলে পেলে এসে দরজা টক টক করবে যে কে তারেক সাহেব কই, ঠিক আছে, তখন আপনারা কই যাবেন? তো এইরকমভাবে অনেক মানে মানে ভালো এবং খারাপ স্মৃতি আছে। র্যাবের যে ডিজি ছিল সাবেক, তাকে বহিষ্কার করা হয়েছে। সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে আর্জি জানিয়েছিলাম যে এই লোকটা আমার উপর অনেক টর্চার করেছে নিজ হাতে। র্যাবের মিডিয়া সেন্টারে আনার পরে সে হঠাৎ করে আমার কাছে এসে একটা ঘুষি মারলো। ঘুষি মারার পরে আমার মানে এই যে দুটো দাঁত একটা এনে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনার হলো সেই সময় আপনার মানে আমি আসলে মানে সম্বি হারায় ফেলি। সে আমার মাথায় ঘুষাচ্ছে, মাথায় ঘুষাচ্ছে, মানে বিষয়টা হলো সে আমার ব্রেন ড্যামারেজ করতে চায় এবং আমার মাথা নিয়ে দেয়ালে অনেকবার বাড়ি দিয়েছে। দেখেন মানুষ কিন্তু মানে অনেক মানে যারা মানে তথ্যের জন্য ইনফরমেশনের জন্য টর্চার করে, রিমান্ডে নেয়, তারা কিন্তু পায়ের পাতায় মারে, আমাদের যেটা মারে আর মেরেছে যেটা 2018 সালে, 19 সালে, 20 সালে, শরীরে মারে, পিঠে মারে, হাতে মারে, তারপরে হাতুড় দিয়ে মারে, এগুলো মারে। কিন্তু মাথায় বারবার মানে চার্জ করতেছে, এটা একমাত্র মানে আমার ব্রেনে রক্তক্ষরণের জন্য বা ইয়ে করার জন্য এরকম একটা তার ইন্টেনশন ছিল র্যাবের ডিজি।
এবং আমি যখন পড়ে গেলাম, নিস্তেজ হয়ে গেছে, তখনও আমাকে মারছে, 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 এবং মানে তার রাগ কমতেছে না, ঠিক আছে, যে হ্যাঁ সে বিজিবি আত্মসমর্পণ করছে না, তারপরে হলো দেশের মালিকানা বুঝে নিতে আসছে, হ্যাঁ পুলিশ পালাইছে, ঠিক আছে, এগুলো বলে মারতে মারতে আমি আসলে আমি তারপরে যখন নিজেকে আবিষ্কার করলাম যে আমাকে গাড়িতে তুলতেছে, এর মাঝখানে পুরো সময়টা আমার ব্রেন কাজ করতেছে না, এবং আমি এখনও দাঁড়ায় থাকলে আমার মস্তিষ্ক মানে হঠাৎ করে ফ্ল্যাশ আউট হয়ে যায়, চোখ ঝাপসা দেখতেছি, আমি শরীরে নিয়ন্ত্রণ নেই, কোনো জায়গায় একটু ঠেক দিলে আস্তে আস্তে স্বাভাবিক হই। আবার টকশোতে যাচ্ছি, টকশোতে যাওয়ার সময় কেউ একটু একটু আমাকে যদি ইয়ে করে, মানে ইন্টারাপ্ট করে, তাহলে আমি খুব রাগান্বিত হয়ে যাচ্ছি। অর্থাৎ আমার মস্তিষ্কের অবস্থা একটু মানে আমি জানি না, 2018 সালে যখন আমাকে ডিজিএফআই নিয়ে যে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, এবং সেই সময় তো আমাকে অনেকে মনে করে যে আয়না ঘর হয়তো বা একটা, আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে বলি, আয়না ঘর একটা না, শেখ হাসিনা যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে একটা করে আয়না ঘর বানিয়ে রেখেছিল, ঠিক আছে, সেটা যেখানে যেখানে প্রয়োজন, সেটা পুলিশ হেডকোয়ার্টার থাকতে পারে, তারপরে ডিবি দিতে, এবং বিভিন্ন জায়গায় জায়গায়, জেলায় জেলায় বা বিভাগীয় পর্যায়ে এরকম আয়না ঘরের সম্ভাবনা খুবই আছে, এবং এগুলো তদন্ত করে বের করে ওই গুম হওয়া মানুষগুলোকে এখনও ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, সেটা খুঁজতে হবে আর কি।